আসসালামু আলাইকুম, আমি Mumin Bin Ibrahim, pipe fitter school আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, এটা হলো এইচ ডি পি ই পাইপ জয়েন্ট কীভাবে করে। আমাকে কিছু বন্ধু প্রশ্ন করেছেন যে এইচ ডি পি ই পাইপ কীভাবে জয়েন করে দেখাবেন, তো আমি সেই ভিডিওটি নিয়ে আসলাম। তো এখানে দেখে থাকবেন আমি যে ভিডিওটা নিয়ে আসছি, আমি ভিডিও নিজে ভিডিও যেটা করছি এটা খুবই অল্প ভিডিও, অল্প, সম্পূর্ণ ভিডিও আমি করতে পারিনি, সেই কারণে আমি কপি ভিডিও নিয়ে আসছি, একটু কপি করছি আমি ভিডিও, তো আপনাদের ওটা দেখাবো। তো এই কারণে ভিডিওটা ছোটো থাকবে, আমি এক কোনায় দিয়ে দেবো, কারণ যাতে স্ট্রাইক না দেয়, আমার ভিডিওতে কোনো সমস্যা না, চ্যানেলের সমস্যা না হয়, এই কারণে আমি এই ভিডিওটা ছোটো করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি ধন্যবাদ জানাই যারা কিনা আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। যারা কিনা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা সাবস্ক্রাইব করলে আমাদের আমার সাথে থাকলেন এবং আমার নতুন নতুন ভিডিওটি দেখতে পারলেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো যে ভিডিওটি দেখতে পারতেছেন এটি হলো আমার ভিডিও, আমি নিজে করা ভিডিও। তো এটা খুবই অল্প ভিডিও করা, এই কারণে এতক্ষণ অবশ্য দেখছেন, আমি আরেকটু দেখে নিই। এই যে কাটিং করা হচ্ছে, এটা কাটিং করা হচ্ছে, এটা হলো হ্যান্ডেলিং কম্প্রেসার, ঠিক আছে। এটা ম্যানুয়াল, আপনি হাতে সব কিছু করতে হয়, টাইট করতে হয় হাতে, কাটিং হাতে, খালি হিটিংটা হিটিং প্লেটে করা হয়। তো দেখলেন, আশা করি পুরোটা দেখেন, বুঝে আসবে ইনশাল্লাহ। তো আমি এটা এরপরে নিয়ে আসবো যে কপি ভিডিও আমি করছি, এটা বড় মেশিন, এটা হলো হাইড্রোলিক কম্প্রেসার মেশিন, তো সেটা আমি দেখাবো ইনশাল্লাহ। এখন এখানে দেখেন পাইপ মেশিনের সাথে লাগানো হচ্ছে, এটা হলো compressor machine, hydraulic compressor machine. তো এখানেই ওয়েল্ডিং করা হয়। তো এটা ওয়েল্ডিং হলো জয়েন্ট, চাপ দিয়ে লাগানো হয়। এই যে মেশিনটা বসানো হচ্ছে এটা হলো কাটিং মেশিন। তো এটা হলো কাটিং, দুনো সাইডটা বরাবর লেভেলভাবে কাটিং হবে, কাটিং হইতেছে, বাস এখানে রিমুভ করা হইতেছে, কাটিং হয়ে গেছে। এখানে ক্লিন করা করানো লাগতে পারবে লাগবে। আর এটা হলো পুষতে হবে তেনা দিয়া বা অয়েল দিয়া যে কোনোভাবে। তো দেখেন ক্লিন করতেছে। তো এখানে ক্লিন করার পরে হিটিং করতে হবে, হিটিং প্লেট এখানে ডালতে হবে, এই হিটিং প্লেট। তো এখানে পরিমাণ মতো হিটিং করতে হবে।
হিটিং শেষ। এখানে এটা কিন্তু অটোমেটিক হাইড্রোলিক মেশিন, আর কিছু আছে ম্যানুয়াল হাতে আপডাউন করতে হয়। দেখেন এখন চাপ দিছে, চাপ দেওয়ার পরে নির্দিষ্ট সময়ে ওই যে চেক করতেছে এটা শক্ত হয়েছে কিনা। এভাবেই আমাদের এইচডিপি পাইপ জয়েন করা হয়। দেখেন এখন যেটা দেখাবো সেটা হলো যেরকম আমরা করি সকেট জয়েন্ট, সকেট জয়েন্ট যেরকম সেম সকেট জয়েন্টের মতো এইচডিপিই পাইপ জয়েন্ট। তো এটা আমরা ভিডিওতে দেখবো ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। সকেট ওয়েল্ড যেরকম আমরা করি এরকমই সকেট ওয়েল্ড। তো দেখেন এটা মাপতে হবে কতটুকু আছে, কতটুকু আছে ওইরকম পরিমাণ ক্লিন করতে হবে। এটা ক্লিন করার আলাদা যন্ত্র আছে, এটা ক্লিন করতে হবে। তো এরকম ক্লিন করার পরে এটাকে কেমিক্যাল দিয়ে পরিষ্কার করতে হবে। তারপর এটাকেও কেমিক্যাল দিয়ে পরিষ্কার করতে হবে। আর দুইটা পিন দেখা যাইতেছে দেখেন, এটার ভিতরে হলেও যেরকম সিস্টেম একটা ওয়্যার দেওয়া বা তার দেওয়া এরকম কিছু এখানে দিলে আমাদের এখানে ওয়েল্ডিং মেশিন লাগা সেট করা হবে। এটা হিটিং মেশিন, মতলব এই যেটা এরকম ওয়েল্ডিং হয়ে যাবে গা। দুইটা দুই জায়গায় দেওয়ার পর এটার প্রেশার দিলে, মতলব এটার পাওয়ার দিলে ওই যে হোল দেখা যাইতেছে দেখেন, ছোট ছোট হোল, ওখান থেকে এটার অবশিষ্ট অংশ বাহিরে যাবে। যে সময় কিনা ওটা উপর দিয়ে পড়ে যাবে ওই সময় এটার কাজ শেষ, বাস এখন অন করা হলো। যখন এই বাতিটা সবুজ হয়ে যাবে তখন এটার কাজ শেষ, ওয়েল্ডিং শেষ। ওই দেখেন আস্তে আস্তে উঠতেছে পিন, হ্যাঁ বাস এটার কাজ শেষ, এটা ওয়েল্ডিং হয়ে গেছে। এটা হলো দ্বিতীয় সিস্টেম। আশা করি আপনাদের বুঝে আসছে, আমি যতদূর চেষ্টা করছি বোঝানোর জন্য। যদি আপনাদের বুঝাইতে পারি এবং আপনারা যদি কিনা বুঝতে পারেন বা ফিল্ডে কাজ করতে পারেন তাহলে আমার ভিডিও বানানো সার্থক হবে। কারণ এত কষ্ট করে ভিডিও বানানো যদি কিনা মানুষের উপকারই না আসে তাহলে তার কোনো মূল্য নেই। তো যদি কিনা ভালো লাগে তো অবশ্যই একটা একটা লাইক করবেন আর আপনার মতামত জানাবেন কমেন্ট করে। আগামীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবেন ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।